সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকে আমরা ৫টি phone নিয়ে আলোচনা করব, যে ৫টি phone ৬,০০০ থেকে ৮,০০০ টাকার মধ্যে হবে। তার আগে কিছু কথা বলতে চাই। অনেকেই মনে করেন যে ছোট মানুষ কী বা রিভিউ করবে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এক একটা জিনিসে এক এক রকম মানুষ এক একটা জিনিসে দক্ষ হয়, তা আমি এই জিনিসে দক্ষ, তার জন্য আমি এইখানে আলোচনা করি এইসব বিষয়ে। তো ভিডিও আমাকে দেখা মাত্রই ভিডিও ক্লিক করে কুইট করে বের হয়ে যাবেন না, প্লিজ ভিডিওটা ফুল দেখবেন। তো আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের কাছে আর কোনো কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি। আমাদের লিস্টের পঞ্চম নাম্বার ফোনটি হলো itel A05s, যে ফোনটিতে আপনারা র্যাম হিসেবে পাবেন 2 জিবি র্যাম এবং রোম হিসেবে পাবেন 32 জিবি র্যাম রোম। এবং এই ফোনটির প্রসেসর সেকশনে আছে ইউনিসক AC93A নামক একটি প্রসেসর এবং এই ফোনটির দাম হলো ৬,৫০০ টাকার মতো। আমাদের লিস্টে ৪ নাম্বার ফোনটির নাম itel A50c। এই ফোনটিতে আপনারা র্যাম হিসেবে পাবেন 2 জিবি র্যাম এবং রোম হিসেবে পাবেন 32 জিবি রোম। এবং এই ফোনটিতে আপনারা ব্যাটারি সেকশনে পাবেন ৪০০০ এমএএইচের একটি ব্যাটারি এবং ক্যামেরাতে পাবেন সামনে ৮ মেগাপিক্সেল এবং পিছনে এবং সেলফি ক্যামেরা ৫ মেগাপিক্সেল। সো আমাদের লিস্টে ৩ নম্বর ফোনটি হলো itel A50। তো এই ফোনটি বাংলাদেশে দুইটি ভেরিয়েন্টই লঞ্চ হয়েছে। একটি ভেরিয়েন্ট হলো ৭,৬৯৯ টাকা। এই ফোনটিতে আপনারা 2 GB plus 2 GB 4 GB RAM পাবেন, ৬৪ জিবি রোম পাবেন, ৫০০০ এমএএইচ ব্যাটারি পাবেন, T603 নামের একটি প্রসেসর পাবেন, 6.6 ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাক ক্যামেরা হচ্ছে ৮ মেগাপিক্সেল, তারপর হচ্ছে সেলফি ক্যামেরা ৫ মেগাপিক্সেল। সো আমাদের লিস্টে ২ নম্বর ফোনটি হলো সিম্ফনি অ্যাটম 4। এই ফোনটিকে ২ নম্বর রাখার একটি রিজন আছে, সেটা হলো এই ফোনটিতে আপনারা ৩ জিবি র্যাম পাবেন, তারপর হলো ৩২ জিবি স্টোরেজ পাবেন। তো এই দামে ৮,০০০ টাকা মাত্র, এই ফোনটির দাম মাত্র ৮,০০০ টাকা কিন্তু। তো এই দামে এরকম ৩ GB plus ৩ GB ৬ GB RAM, ৩২ GB ROM পাবেন। তো এই দামে এত কিছু। তারপর এই ফোনটিতে ৫০০০ এমএএইচের একটি বিগ ব্যাটারি পাবেন, back camera ৮ megapixel, selfie camera ৫ megapixel. এরপর আসা যাক আমাদের লিস্টের ১ নাম্বার, ১ নাম্বার ফার্স্ট ফোনে, যেটা অনেক কম দামে অনেক ভালো একটা জিনিস দিতেছে। এটার নাম হলো বেনকো V19 plus, Benco V90 plus. তো এই ফোনটিতে আছে মাত্র ৮,৬৯৯ টাকায়। এই দামে আপনারা পেয়ে যাবেন, এর সাথে দাম কমাইয়া তারপর ৮,০০০ টাকাও কিনতে পারবেন। তো এই দামে আপনারা এই মোবাইলে পেয়ে যাবেন ৪ জিবি র্যাম, তারপর পেয়ে যাবেন প্রসেসর সেকশনে T606, যেটা অনেক ভালো একটা প্রসেসর এই দামে। তো তারপর এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন 5000 এমএএইচের একটি big battery, side mounted fingerprint sensor। তো এগুলো নিয়ে ফোনটিকে একেবারে এক নাম্বার বলা যায়, 8000 টাকার বাজেট কিং বলা যায়। এই ফোনটিতে ব্যাকে 12 মেগাপিক্সেল ক্যামেরা এবং সেলফি ক্যামেরা 8 মেগাপিক্সেল। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে, তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। ছোটো ভাই হিসেবে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন এবং সাপোর্ট করেন আমাকে প্লিজ ভাই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি।